হাই বন্ধুরা, শুভ পঞ্চমী। আজকের এক বিশেষ দিনে আমরা সবাই মিলে সদলবলে বেরিয়ে পড়েছি ঠাকুর প্রতিমা দর্শন করতে। আজকে আমি যেখানে যেখানে যাচ্ছি সমস্ত জায়গায় সকলের সঙ্গে শেয়ার করব। যারা বাড়িতে বসে আছেন তাদের নিশ্চয়ই আমার এই পূজা পরিক্রমা ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন যাওয়া যাক। কোন প্যান্ডেলে প্রথম যাওয়া যায়? এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, এখন রওনা দেব সাউথ সেকশনের দিকে। শিয়ালদা মেন থেকে এখন আমরা চলে যাচ্ছি শিয়ালদা সাউথের দিকে।
শিয়ালদা সাউথ থেকে দুটো স্টেশন বাদেই হচ্ছে ঢাকুরিয়া। আমাদের গন্তব্য ঢাকুরিয়া স্টেশন। স্টেশন থেকে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে প্রথম যে মণ্ডপটি আমরা ঢুকলাম তার নাম দেওয়া হয়েছে মুক্তি। মণ্ডপ সজ্জার ভাবনাটা আমার বেশ ভালো লেগেছে। মানুষ নানান রকম বিষয়ে এখন শৃঙ্খলে আবদ্ধ আছে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, এই সমস্ত বিষয় থেকে মানুষকে মুক্ত হতে হবে, শিকল ভেঙে বেরিয়ে আসতে হবে। আর মানুষের ভেতরে যে দয়া, ত্যাগ, এই সমস্ত গুণগুলো রয়েছে সেই গুণের বিকাশ হতে হবে। তো তার জন্যই আমরা মাকে উপাসনা করছি যে তিনি আমাদের যেন এই সমস্ত পাপ শৃঙ্খল থেকে আমাদের মুক্ত করে দেন। এখান থেকে দু তিন মিনিটের পথ এগোলেই বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসব।
এখনো ওদের কাজকর্ম শেষ হয়নি আর আমরা বেরিয়ে গেছি দেখতে।
সত্যিই তাই, যেহেতু আমরা পঞ্চমীতে বেরিয়েছি, দেবীর বোধনও এখন হয়নি, সুতরাং প্যান্ডেল সজ্জার কাজকর্ম তো এখন অনেক বাকি থাকবে, এটাই স্বাভাবিক। এদের এবারের থিম রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার নানান রকম নৃত্য। মণ্ডপের ভেতরকার সাজসজ্জা খুবই রুচিশীল, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বেশ বড়সড় নানান ধরনের পুতুল তৈরি করে কত ধরনের নাচ হয় এবং তারা কি ধরনের পোশাক পরে সেই নাচ করবার সময়, সেগুলো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গের নিজস্ব কোনো শাস্ত্রীয় নৃত্য নেই ঠিকই, কিন্তু বিভিন্ন জেলাতে নানান ধরনের লোকনৃত্য হয়। এখানে সেগুলোই সুন্দর করে পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বাচ্চারা দেখে কিন্তু খুবই আনন্দ পাবে। আর সন্ধেবেলাতে যখন প্রচুর মানুষ আসবে তখন পুতুল নাচও দেখানো হবে।
পুতুল নাচ হবে কখন? সন্ধেবেলা? ও, আপনারা করবেন? কোথা থেকে এসছেন? হ্যাঁ, আচ্ছা, যা আমরা মিস করে যাব।
এখানে মায়ের মূর্তি একদম সাবেকি ধরনের, আর ঠিক পুরোনো দিনের জমিদার বাড়িতে যেরকম থাকে, উপরে সুন্দর চাঁদোয়া, নিচে মেঝেতে আলপনা দেওয়া, ঠিক সেই রকম ব্যাপার স্যাপার এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ঢুকতেই মনটা খুব প্রশান্ত লাগলো। থিমের কোনো বাড়াবাড়ি নেই, একদম মাটির কাছাকাছি ব্যাপার মনে হলো।
রায় বেশে কি সুন্দর! হ্যাঁ, এটা একটা পালকি। রায়বেশে হচ্ছে নর্থ বেঙ্গলের নাচ। এটা হচ্ছে সাঁওতালি নাচ, ছৌ নৃত্য।
বাবুবাগান থেকে বেরিয়ে আমরা চললাম সেলিমপুরের দিকে। রাস্তায় দেখলাম বহুরূপীরা হনুমান সেজে ঘুরে বেড়াচ্ছে। এই পুজোর থিম হলো প্রহরী। বোধহয় সেই জন্যই রাস্তার দুপাশে একেবারে পরপর পরপর প্রচুর পরিমাণে বল্লম, বিশাল বড় বড় বল্লম রেখে দেওয়া রয়েছে। হঠাৎ করে দেখলে বোঝা যায় না, কিন্তু উপরের দিকে তাকালেই বুঝতে পারা যায় বল্লমের ফলাগুলো। আর এই বল্লমগুলোর জন্যই প্রবেশপথটা খুবই অভিনব লাগছে, আর তার সঙ্গে খুব মানানসই করে লাইটিংও দেওয়া হয়েছে। আর বাঁদিকে ঢুকতেই চোখ একেবারে ঝলসে যাওয়ার জোগাড়। এত সুন্দর লাল নীল কাপড় দিয়ে আর তার সঙ্গে অদ্ভুত লাইটিং, খুবই ভালো লাগছিল ভেতরকার পরিবেশ। আর মাতৃমূর্তির তো কোনো তুলনাই হয় না।
হ্যাঁ, সুন্দর। রাস্তার দুধারে নানান রকম জিনিসপত্র দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম পরবর্তী প্যান্ডেলের দিকে। এখন যাচ্ছি যোধপুর পার্ক সার্বজনীন দুর্গোৎসব দেখতে। এখানকার ছোট ছোট রাস্তাগুলোতে নো এন্ট্রি হয়ে গেছে, আর যেগুলো বড় রাস্তায় গিয়ে পড়ছে সেই সমস্ত গলিপথ বা মেন রোড যেগুলো, সেগুলো সব ওয়ান ওয়ে। ফলে যারা দর্শনার্থী তাদের প্রচুর প্রচুর হাঁটতে হচ্ছে। তবে রাস্তার দুপাশে নানান ধরনের জিনিস যেগুলো বিক্রি হচ্ছে সেসব দেখতে দেখতে গল্প করতে করতে দিব্যি এগিয়ে যাওয়া যায়। এই যেমন এই শিল্পীরা নিয়ে এসছেন শান্তিনিকেতনের বাঁশের তৈরি নানান রকম জিনিস, খুব দারুণ। এখানকার পুজোগুলো খুব পরপর, খুব বেশি দূর হাঁটতেও হচ্ছে না, আর একটা গলির পার করেই আরেকটা গলির মধ্যে ঢুকে যাওয়া যাচ্ছে। ফলে রাস্তা চলতে গিয়ে খুব একটা অসুবিধা হচ্ছে না। এখন আমরা চলে এসেছি যোধপুর পার্ক সার্বজনীন দুর্গোৎসবে। যোধপুর পার্কে কোনোবারই থিমের খুব বেশি ঘনঘটা থাকে না, বিশেষ করে মাতৃমূর্তিতে তারা কিন্তু খুব একটা পরিবর্তন আনে না, এই জন্য দেখতে খুবই সুন্দর লাগে। আর এদের এবারে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে কাঠ আর প্লাইউড দিয়ে। উপরে রয়েছে দেবাদিদেব শিবের একটি মূর্তি, আর তার মাথা থেকে গঙ্গা নিচে নেমে আসছেন এইরকম। মায়ের মূর্তি খুবই আভিজাত্যপূর্ণ অথচ ছিমছাম, দেখে মন প্রাণ একেবারে ভরে গেল। সকালবেলাতেই এত সুন্দর লাগছে, না জানি রাত্রের আলোতে আরও কত সুন্দর লাগবে। অপূর্ব সুন্দর প্রতিমা, দেখেই চোখ জুড়িয়ে যায়। যোধপুর পার্কেরই আরেকটি খুব সুন্দর পুজো মণ্ডপ খুবই নজর কাড়ল। শুরুতেই রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের সেই বিখ্যাত উক্তি, তোমাদের চৈতন্য হোক। আর এদের মূল থিম দেখলাম, ভাণ্ডারে তব বিবিধ রতন হে বঙ্গ। ঊনবিংশ আর বিংশ শতকে যে সমস্ত মহামনীষীরা এই বাংলায় জন্মগ্রহণ করে এর মাটিকে পুণ্যভূমিতে পরিণত করেছেন, সেই সমস্ত মানুষদের স্মরণ করা হয়েছে। আর তাদের বিভিন্ন লেখা, কাজের ছোট ছোট নমুনা রাখা রয়েছে। একদম ঢুকতেই রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের সেই বিখ্যাত ছবিটি।
মায়ের মাথার উপরে যে চাঁদোয়াটা রয়েছে তার মধ্যে এই সমস্ত বিখ্যাত মনীষীদের ছবি আঁকা রয়েছে। তার উপরে রয়েছে সুতো দিয়ে কারুকার্য করা একটা আলো, সেটা অনেকটা ঝাড়ের মতো লাগছে। যোধপুর পার্ক থেকে বেরিয়ে আমরা চড়ে বসলাম একটা বাসে। এটা যাচ্ছে বালিগঞ্জের দিকে। আমরা এতটা পথ হাঁটবো না, সেই জন্য বাসে করে আসলাম। আমাদের নামিয়ে দিল একডালিয়া এভারগ্রিনের পুজোর কাছাকাছি। সেখান থেকে হাঁটা পথে আমরা ভেতরের দিকে গেলাম। দক্ষিণ ভারতীয় স্টাইলে অনেকগুলো ধাপ ধাপ করে যে মন্দিরগুলো থাকে সেই রকমই একটা আদল দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই পুজোটার একটাই অসুবিধা যে জায়গা ভীষণ ছোট, সেই জন্য বাধ্য হয়ে রাস্তার উপরেই প্যান্ডেল করতে হয়। কিন্তু মাতৃ প্রতিমার জাস্ট কোনো কথা হবে না, এত অপূর্ব, এত সুন্দর। আর ভেতরে এইরকম নানা রকমের দেবতার মূর্তি কিংবা যক্ষ যক্ষিণী এরকম সব তৈরি করে রাখা রয়েছে। দেখে মনে হলো প্লাস্টার অফ প্যারিসও হতে পারে অথবা অন্য কিছু, ঠিক মালুম করতেই পারছি না যে কি দিয়ে তৈরি। আর ছাদ থেকে যে ঝাড়বাতিটা ঝুলছে সেটা সিলিংয়ের সঙ্গে এমনভাবে সেটিং করে দেওয়া হয়েছে যে একটা অন্য রকমের মায়াবী পরিবেশ তৈরি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কেবল হাঁটছি, তাই এখন একটু পেট পুজো সারতে হলো। এরপর আমরা এগিয়ে চললাম সিংঘি পার্কের দিকে। আশেপাশে কত লোক, কত রকম দেখতে, কত রকম মানসিকতার, সমস্ত কিছু মিলিয়েই আসলে পূজা পরিক্রমা। আর এই যে রাস্তার দুপাশে কত রকমের যে আলোকসজ্জা তৈরি করে রাখা রয়েছে, যেগুলো সন্ধেবেলা থেকে আলো জ্বলে উঠবে, কিন্তু আমাদের সেটা আর দেখা হবে না, কেননা সেই সময় এতটা ভিড় বেড়ে যাবে যে আমাদের মতো লোকের পক্ষে সেটা পেরিয়ে ঠাকুর দেখা প্রায় এক প্রকার অসম্ভবই বলতে হবে। তো সেই জন্য দুধের স্বাদ ঘোলে মেটাতে সকাল সকালই আমাদের ঠাকুর দেখা শুরু করতে হয়েছে। আসলে কলকাতার পুজো মানেই হচ্ছে একটা বিশাল অন্যরকম ব্যাপার, আর সেই জন্যই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কত লোক যে আসে প্রত্যেকটা দিন, সেটা গুনতে গেলে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
কলকাতা এ ওয়ান সিটি হওয়ার জন্য এমনিতেই জনসংখ্যা বেশি, তার মধ্যে দুর্গাপুজো উপলক্ষে বিভিন্ন রাজ্য থেকেও প্রচুর মানুষ আসেন। এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম সিংহি পার্কে। একডালিয়া এভারগ্রিন যেদিকে ছিল ঠিক তার বিপরীত দিকের গলিতে এই পুজো হয়। প্রত্যেক বছরই এদের চমক থাকে, আর এবছরেও সেটার অন্যথা হয়নি। ছোট্ট জায়গাকে খুব চমৎকারভাবে এরা ব্যবহার করে। এবারে দেখলাম মাঝখানে পদ্মফুল আর তার চারপাশে প্রচুর মেঘ তৈরি করা হয়েছে, আর প্যান্ডেলের বিভিন্ন দিকে রামায়ণের বিভিন্ন কাহিনী ছোট ছোট করে দেখানোর চেষ্টা করা হয়েছে। গেটের উপরে শ্রীরামচন্দ্রের একটা মূর্তিও তৈরি করা হয়েছে, কেননা রামচন্দ্র ছাড়া এই অকালবোধন অর্থাৎ দুর্গা মায়ের যে পুজোর রীতি চালু হয়েছে সেটা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। এখানে মায়ের মূর্তি খুবই শান্ত আর স্নিগ্ধ, আর মুকুটগুলোও কিন্তু অসাধারণ। লাইটিংয়ের দারুণ সব বন্দোবস্ত করে রাখা রয়েছে ঠিকই, কিন্তু মাঝখানে মাঝখানে এই যে নানা ধরনের বিজ্ঞাপন, এগুলো কিন্তু খুবই দৃষ্টিকটু লাগে, কিন্তু কিছু তো করার নেই। সে যাক, আদার ব্যাপারই জাহাজের খবর নিয়ে আমার লাভ কি, বরঞ্চ দেখি আমার প্রিয় কলকাতা শহর কত সুন্দরভাবে সেজে উঠেছে। সত্যি বলতে কি, এত সুন্দর সুন্দর সব শিল্পকর্মকে শুধুমাত্র প্যান্ডেল বলতে আমার মোটেই ইচ্ছা হয় না। কত হাজার হাজার শিল্পী আর যারা ভবিষ্যতে শিল্পী হয়ে উঠবে সেই সমস্ত আর্ট স্কুল আর কলেজগুলোর ছাত্রছাত্রীরা এর সঙ্গে জড়িত হয়ে আছে, ভাবলে খুবই অবাক লাগে। দাঁড়ান, একটা দারুণ সুন্দর জিনিস দেখাই। আলোর মধ্য দিয়ে মাঝখানে তৈরি হয়ে গেল মা দুর্গা। এবার ঢুকছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোতে। বেস ওয়ার্কটা তৈরি হয়েছে কাঠ আর প্লাইউড দিয়ে। তার উপরে আর পাশে রয়েছে নানান রকম গ্রিলের কারুকার্য। আর এই গ্রিলের কারুকার্যের মাঝে মাঝে খুবই সুন্দরভাবে লাগানো হয়েছে মাঝারি মাপের লণ্ঠন। মার মূর্তি এখানে থ্রি ডাইমেনশনাল আর পদ্মাসনে বসে রয়েছেন।
এক রাশ মুগ্ধতা নিয়ে বেরিয়ে এলাম, আর সামনে রয়েছে বিশাল বড় জনসমুদ্র। হাতে দেখলাম ঘড়িতে বাজছে তিনটে বেজে পঁচিশ। সামনেই দেখা যাচ্ছে কোনো পাহাড়ি মন্দির, আর ওই যে উঁচুতে বসে আছেন শিব ঠাকুরের একান্ত সঙ্গী নন্দী মহারাজ। কালো রঙের ব্যাসাল্ট পাহাড় কেটে কেটে কে যেন এই অপূর্ব সুন্দর মন্দির তৈরি করে রেখেছে। আর কত যে ভক্ত এসেছেন আর আসবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। ভক্তরা সব গাছের ডালে তাদের মানতের সুতোগুলো বেঁধে দিয়ে গেছেন।
প্রত্যেকবার ওরা এমন কিছু করবে, তাই না, মাথা খারাপ হয়ে যায় দেখলে, এত মানে অদ্ভুত করে। আগে একবার মনে আছে পদ্ম ফুল দিয়ে করেছিল, মানে ওটা আমার এখনো চোখে ভাসে।
দেবী দুর্গা স্তোত্রে সেই যে আছে চামুণ্ডে মুন্ডমালিনী, একদম যেন সেই সেই মাতৃমূর্তি। পাহাড়ের খাঁজের ভেতর দিয়ে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখি আমাদের জন্য আর কি চমক রয়েছে।
টিভিতে, বাকিটা টিভিতে। হ্যাঁ, ঠিকই বলেছিস।
একদম পাথরের তৈরি প্রতিমা, জানি না কিসের তৈরি, কিন্তু আমরা সবাই বলবো যে এটা পাথরের মূর্তি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা ত্রিধারা সম্মিলনীর দুর্গাপুজো। এইসব কারুকার্যগুলো দেখতে দেখতে ভাবছিলাম যে দক্ষিণ ভারতের যে কারুকার্যময় মন্দিরগুলো রয়েছে তার সঙ্গে কত নিখুঁতভাবে মিল করে এই ধরনের মন্দির তৈরি করা হয়েছে। আর সেই সব মন্দিরেরও যেরকম শিল্পী কে সেটা জানা যায় না, এখানেও ঠিক তাই, কারা যে তৈরি করেছেন সেটা কিন্তু রিভিল করা হয় না। এটাই বোধহয় আমাদের হিন্দু ধর্মের বৈশিষ্ট্য।
ঘড়ির কাঁটা জানান দিচ্ছে বিকেল চারটে বেজে গেছে, আর বিশাল বড় জনসমুদ্র কলকাতা শহরের বিভিন্ন জায়গাকে ভাসিয়ে দেবার উপক্রম করেছে। এখান থেকেই আমি আমার পূজা পরিক্রমা শেষ করে চললাম বাড়ির পথে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি এই চ্যানেলেই আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুজো ভীষণ আনন্দে কাটান।